প্রায় শতবর্ষ পেরিয়ে গেছে বিলপাড় দুর্গাবাড়ির পুজোর। প্রতি বছর দারুণ কারুকার্য খচিত মণ্ডপ বানিয়ে বরাক উপত্যকায় চমক দেখায় এখানকার আয়োজক। ব্যতিক্রম নয় এবছরও। এবারের থিম ময়ূর। নানান ধরনের ডিসপোজাল ক্যারিপম এবং সানপ্যাক দিয়ে বরাক উপত্যকা কারুশিল্পী বাবলু চৌধুরী এবং মণ্ডপ তৈরি করেছেন। প্রথমে দর্শনেই ভালো লেগে যাবে, মণ্ডপের ভেতরে ঢুকলে একেবারে জুড়িয়ে যাবে মন প্রাণ। প্রতিমাতেও রয়েছে বৈচিত্র্য। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পাপলু দাস। জেনে নেবো পাপলুর কাছ থেকে এ বিষয়ে। পাপলু, এই তোমাকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। ইতিমধ্যেই পুজো মণ্ডপগুলিতে দর্শকদের ভিড় বাড়তে শুরু করে দিয়েছে। বরাক উপত্যকায় একটি পুজো মণ্ডপের ছবি আমরা দেখছি, অপূর্ব সেই পুজো মণ্ডপ, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একদম সুমিত, তোমাকেও শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। এবং হ্যাঁ, যে কথাটা তুমি বলছিলে এই বিলপাড় দুর্গাবাড়ির কথা, তুমি দেখতেই পাচ্ছ এই যে মণ্ডপটা তৈরি করা হয়েছে অত্যন্ত সুদৃশ্যভাবে ময়ূর থিম রেখে এরা এই মণ্ডপটাকে তৈরি করেছে এবং গত প্রায় শতবর্ষ হয়ে গেছে এখানে এই ধরনের অনেক প্রাচীন পুজো, শিলচর শহরের একটা ঐতিহ্যবাহী এই পুজোটা। এবং এই পুজোতে যে কথাটা তুমি বলছিলে, সঠিক বলছিলে যে গোটা বরাক উপত্যকার একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে প্রতি বছরই। আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন থিম বেস পুজো করে এই তারা চমক দেখান এবং অত্যন্ত আধুনিক এবং মনোরঞ্জন চিত্তাকর্ষক প্যান্ডেলগুলো তৈরি করেন। প্যান্ডেলের ভেতরে যদি আমরা প্রবেশ করি তাহলে যে কোনো জায়গা থেকে দাঁড়ালেই কিন্তু প্রতিটা অ্যাঙ্গেলেই এই প্যান্ডেলের যে বৈচিত্র্য, তার যে কারুকার্য খচিত যে রূপ, সেটা আমরা দেখতে পাই। এবং তার প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই মণ্ডপের বিশেষত্ব চোখে ফুটে ওঠে। আমরা তার আগে মায়ের প্রতিমাটাও দর্শকদের সামনে তুলে ধরতে চাইছি। এখানে মা চিন্ময়ী রূপ নিয়েছেন বরাক উপত্যকার অনেক অনেক পুজো প্যান্ডেল ইতিমধ্যেই থেকেই উদ্বোধন হয়েছে এবং প্রতিটা প্যান্ডেলেই আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক ভিড়, যেগুলো প্যান্ডেল উদ্বোধন হয়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে এই মায়ের যে রূপ এখানে ফুটে হয়েছে। তো আমরা কথা বলবো এখানে যারা উপস্থিত যে সব এই সংগঠনের সঙ্গে বা এই কর্মকর্তা যারা, তাদের সঙ্গে কথা বলবো। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
রঞ্জিত।
রঞ্জুবাবু, এবছরের থিম কি বা আপনারা কি?
আমাদের থিমটা এভাবে ময়ূরের উপরে, ময়ূর এই চতুর্দিকে ময়ূর লাগানো আছে, ময়ূরের উপরে আমাদের থিমটা তৈরি হয়েছে সানপিক এবং ফর্ম দিয়ে। আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে।
আগামীকাল।
এই থিমে আমরা দেখতে পাচ্ছি অনেক সোলার টাইপের অনেক বিশেষ কিছু ব্যবহার করা হয়েছে, এগুলো কি পরিবেশ বান্ধব বা
এটা সোলার নয়, এটা ফর্ম, হ্যাঁ ফর্ম দিয়ে তৈরি, সোলার নয়, ফর্ম।
এবছরের আপনাদের এই মণ্ডপ মূর্তি ছাড়াও আর কি কি ধরনের আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান,
কালচারে আমরা আমাদের কালচারের বাচ্চাদের কালচারের প্রোগ্রাম আছে আজকে, আর কাল আমরা উদ্বোধন হবে। আমরা আমাদের মিশনের মহারাজজি আসবেন, এটা দিয়ে ওপেনিং হবে। আমরা
সামাজিক কাজগুলো কি কি রয়েছে?
আমাদের এই সামাজিক কাজগুলো রয়েছে, যেমন আমাদের যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা, অনেক ধরনের কাজ আছে যেটা আমরা করি, অনেক সময় কাপড় বিতরণও করি আমরা। এবছর হয়নি, আমরা এক দুদিন পরে করব।
এই যে একটা সুদৃশ্য ভব্য একটা আমরা মণ্ডপ দেখতে পাচ্ছি, এই মণ্ডপটা কে তৈরি করেছেন বা মূর্তি কে তৈরি করেছেন আলোকসজ্জায় কে?
মূর্তি তৈরি করেছেন পার্থ পাল, ওয়েস্ট বেঙ্গলের। আমাদের লোকালি উত্তরবঙ্গের মানে প্যান্ডেলটা তৈরি করেছে পাপু চৌধুরী।
আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে শিল্পী এনে মণ্ডপ তৈরি করা হয়, মূর্তি করা হয়, অথচ আপনারা একজন স্থানীয় শিল্পীর উপর বিশ্বাস রেখে।
আমাদের বিশ্বাস ছিল, তার জন্যই আমরা করেছি। আর বাকি তো সবাই দেখবে যে কিরকম হয়েছে, সুন্দর হয়েছে কিনা। আমাদের লোকাল আর্টিস্ট দিয়ে করেছি।
গত বছর আপনাদের পুজোয় দর্শক সমাগমের সংখ্যা কেমন?
আমাদের পুজোতে, আমাদের আজকের পুজো ঐতিহ্যবাহী পুজো, আমাদের পুজো প্রচন্ড ভিড় হয়ে থাকে, আমাদের তার জন্য আমরা সিকিউরিটি রাখি, আমরা নিজেও আমরা থাকি।
হ্যাঁ, সিকিউরিটির কথা বলছিলাম, এখানে সামনেই রয়েছে কিন্তু একটা সড়ক এবং এখানে শিলচর শহরের মূল তাদের এই আয়োজন।
হ্যাঁ,
এক্ষেত্রে যে অগ্নি নির্বাপক ব্যবস্থা, সিকিউরিটি সিস্টেম বা কতজন ভলান্টিয়ার, কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
সিকিউরিটি রয়েছে 5 জন ভলেন্টিয়ার, আমাদের ছোট ভাইরা আর আমরাও আছি ভলেন্টিয়ার হিসেবে, আমরাও কাজ করি, প্রতি বছরই কাজ করি আমরা।
আর মহিলা ভলান্টিয়ার
হ্যাঁ, মহিলা পার্টিও আছে আমাদের, আর সিকিউরিটি মহিলার ভিতরে আছে, আর সিসি ক্যামেরা লাগাতে হবে আমরা প্যান্ডেলের চতুর্দিকে।
বলা যায় সুরক্ষিতভাবেই পুজোটা।
হ্যাঁ, সুরক্ষিত হবে, সে একবার ব্যবস্থা আছে। আর রাঙ্গিরখাড়ি থানা সবাই আসবে বলছেন, ওনারা সহযোগিতা করবেন আমাদের।
পুজোর শুরুটা কিভাবে হয়েছিল আপনি?
পুজো শুরু হয়েছিল আমাদের জন্মর আগে, অনেক আগে, তা সব 100 বছর আগেই। তা এই পুজোটা প্রথম এই আমরা ভেটেনারি ঐতিহ্য এখানে শুরু হয়েছিল, তারপরে আস্তে আস্তে এখানে আসে।
এই বছর এবছর সাংস্কৃতিক অনুষ্ঠান কি কি রয়েছে?
আজকে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম দিয়ে শুরু হবে আজকে আমাদের। আগামীকালকে আমাদের ব্যান্ড আছে, এই আসাম রাইফেলের বিএসএফ ব্যান্ড আছে আমাদের, কালকে হবে এটা। এই দুই দিনই আমাদের প্রোগ্রাম আছে।
আমরা একটা কালকে, আগামীকালকে, আর আজকের থেকে বসে যাবে, আগামীকালকে আমরা জুবিনদার শ্রদ্ধাঞ্জলি আমরা বিলপাড় দুর্গাবাড়ির পক্ষ থেকে করব।
জুবিনদার শ্রদ্ধা।
আরেকটা কথা, আমাদের প্রশাসন আমরা এই তিন মুখায় আমরা বসে বসে আছি, আমাদের একটা স্টেজ বানিয়ে আছি, মানে ওরা এখানে দেখাশোনা করবে সুরক্ষিতভাবে যেন পুজোটা সুন্দর হয়।
জুবিনদার শরণার্থী অনুষ্ঠান, স্মরণে অনুষ্ঠান
এটা তো পূজার মাধ্যমে করা যাবে না, কিন্তু অনেক ভিড় থাকবে, তো পূজার পরে কিছু করা যায় যদি আমরা একটা চিন্তা ধারণা করবো। ততদিন তো আছেই আমাদের।
আমরা কালকে সপ্তমীর দিন আমরা একটা দুপুরের একটা আয়োজন করেছি এই ঈশান বিয়ার বছরে। তো এখানে আমরা সবাইকে বলছি আসবেন, এখানে প্রসাদ নিয়ে যাবেন।
একটা কথা সুমিত, যখন শিলচর শহরের এতদ অঞ্চলে যখন পুজোর শুরু সেই 100 বছর আগে, সেই সময় কিন্তু এই অঞ্চলের মানুষ এই পুজোটা ধীরে ধীরে শুরু করেন এবং তার পরবর্তীতে শহরে অনেকটাই পুজো, অনেকটাই প্রাচীন পুজো রয়েছে। কিন্তু তার প্রাচীন যে পুজোগুলো রয়েছে, কর্মকর্তারা যেভাবে জানালেন যে এই যে পুজোটা, পুজোর প্রায় শতবর্ষ প্রাচীন পুজো এবং এখানে যে এলাকাবাসী তারা রয়েছেন সেই এলাকাবাসীর উদ্যোগে এই পুজোটা শুরু হয়। পরবর্তীতে ধীরে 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 গোটা বলবো আমি বিশেষ করে আধুনিক যে মণ্ডপ যেগুলো রয়েছে বরাক উপত্যকার বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে দীর্ঘ বছর ধরে আধুনিক মণ্ডপ যেগুলো রয়েছে সেই মণ্ডপগুলো তৈরি করতে এবং তৈরি করে চমক দেখানো, মানুষকে মনোরঞ্জনের ব্যবস্থা করা, দর্শন টানা, এই বিলপাড় দুর্গাবাড়ি সর্বজনীন দুর্গাপূজা কমিটি তারা কিন্তু প্রতিনিয়তই সেই চেষ্টাটা, ব্যতিক্রম চেষ্টা বজায় রেখে চলেছেন। এবং আরেকটা কথা যে এখানকার স্থানীয় শিল্পীদের।
এবং সেই পুজো মণ্ডপের দিকে আমরা নজর রেখেছিলাম এতক্ষণ ধরে। পাপলু, অনেক ধন্যবাদ তোমাকে আমাদের এত সুন্দর করে পুজো মণ্ডপের ছবি তুলে ধরার জন্য, সেখানকার পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন শিলচর আসাম থেকে আমাদের প্রতিনিধি পাপলু দাস।